গাইস, সবাইকে বসন্তের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার বান্ধবী, তুমি কেমন আছো? আর ভালো আছে।
ভালো আছি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে তুই একটু রাজশাহীর ভাষায় একটু সবাইকে বসন্তের শুভেচ্ছাটা দিয়ে দে।
ও, কাল শুনলাম, মানে আজকে শুনলাম যে কালকে নাকি বসন্ত এসেছে।
আচ্ছা।
তো বসন্ত বলতে কি বোঝা আমি না বুঝলাম না ভাই।
আচ্ছা।
সবাইকে দেখছি হলদে হলদে শাড়ি পরেছে, মাথায় ফুল দিয়েছে, হেঁটে বেড়াচ্ছে।
আচ্ছা।
তখন বুঝলাম যে বসন্ত মানে হলো হলুদ রঙের শাড়ি, কিছু শাড়ি জামা পরা। তাই আমি আবার হলুদ রঙের একটা জামা পিন্ধে এসেছি।
আচ্ছা, আচ্ছা।
কাল শুক্রবার তো, তাই আজকে মনে কর বসন্ত সব পালন করছে, আমিও করছি।
আচ্ছা।
তো সবকে শুভেচ্ছা, আসেন বসন্ত পালন করেন, আমাদের জন্য দোয়া করেন। এই তো, আর কি বলবো।
আচ্ছা গাইস, সবাই শুনলেন, বসন্তের শুভেচ্ছা আমরা দিয়ে দিয়েছি। তো সবাই চলে আসবেন আমাদের সাথে, আমরা হচ্ছে একসাথে বসন্ত সেলিব্রেট করব। আমার বান্ধবী কিন্তু অনেক সুন্দরভাবে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে দিয়েছে।
হ্যাঁ, আরেকটা কথা, আঞ্চলিক ভাষা লজ্জার কিছু না, নিজের ভাষায় কথা বলার আনন্দ আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আঞ্চলিক ভাষা কিন্তু আমাদের মা, যেটা মায়ের মুখে প্রথমে আমরা যে ভাষাটা শুনে বড় হই, সেটা আমাদের কিন্তু লজ্জা কিছু নাই। সো সবাই ভালো থাকবেন।